আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমরা যে মেশিনটি দেখতে পারতেছি, সেই মেশিনটি মোটামুটি আপনারা সবাই নাম জানেন। এই মেশিনটির নাম হলো ম্যাগনেট চার্জ করা মেশিন। আর ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে এবং গ্রামে গ্রামে আমাদের এই অটো ম্যাগনেট চার্জ করা মেশিন ইনশাল্লাহ পৌঁছে গেছে। এবং যারা ভাবতেছেন ভাই অল্প টাকার ভিতরে ম্যাগনেট চার্জ করা মেশিন ক্রয় করবেন, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অল্প টাকার ভিতরে ম্যাগনেট চার্জ করা মেশিন ক্রয় করতে পারবেন। আর যারা অটো চার্জ করা মেশিনটা নিতে চাইতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ব্যাটারি গাড়ি অনেক সময় দেখা যাইতেছে অল্প কিছুদিন চলার পরে যে আমাদের অনেক বড় বড় গাড়ির মোটর নষ্ট হয়ে যায় এবং পরিবর্তে আমাদের অনেক টাকা ব্যয় করে মোটর দিয়ে কিনতে হয়। এখন আপনাদের আর এত টাকা ব্যয় করে মোটর কিনতে হবে না। এই ম্যাগনেট চার্জ করা মেশিন এর মাধ্যমে আপনারা মোটর এর জিরো করতে পারবেন, এমনকি নানান রকম মোটর এর সমস্যা সমাধান করতে পারবেন। আশা করি যারা ভাবতেছেন আমাদের ম্যাগনেট চার্জ করা মেশিন নিতে ইচ্ছুক, তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা নীরব অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, গোপালপুর বাজার, সাটুরিয়া, মানিকগঞ্জ। আমাদের যোগাযোগের ঠিকানা গোপালপুর বাজার, সাটুরিয়া, মানিকগঞ্জ। নাম্বার 01705369234। আশা করি যারা ম্যাগনেট কিনতে ইচ্ছুক, তারা আমাদের ভিডিওটা দেখে, আমাদের নাম্বারটা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ ভাইরা, আপনারা যেভাবে যেরকমভাবে আপনারা ম্যাগনেট চার্জ করা মেশিনটা কিনতে চাচ্ছেন, তাদের চেয়ে ইনশাল্লাহ আরও 100% বেশি ভালো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।